দেখতে পাচ্ছেন সর্বমোট 505টি পদসংখ্যা রয়েছে। এখানে পুরুষ কারারক্ষী নেওয়া হবে 378 জন, আবার মহিলা কারারক্ষী নেওয়া হবে 127 জন। সো হ্যালো সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। চলে আসলাম সরকারি চাকরির আরও একটি নতুন এবং ইন্টারেস্টিং নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, যেটি প্রকাশিত হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কারা অধিদপ্তর থেকে। এই সার্কুলারটিতে কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয়ই আবেদন করতে পারবেন। আর আবেদন করার জন্য সময়সীমা কতদিন রয়েছে, কিভাবে আবেদন করতে পারবে, পদসংখ্যা কি কি রয়েছে, কতটি পদসংখ্যা রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, সমস্ত কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। সো চলে যাচ্ছে মূল ভিডিওতে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেই রেখেছেন তাদেরকে thank you so much. বন্ধুরা, কারা অধিদপ্তর থেকে প্রকাশিত এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যে পদগুলো রয়েছে এই পদগুলো দেখতে পাচ্ছি সর্বমোট 505 জন লোক নেওয়া হবে, অর্থাৎ 505টি শূন্য পদ রয়েছে। সো এখানে যে দেখা যাচ্ছে কারারক্ষী নেওয়া হবে, পুরুষ কারারক্ষী, যেখানে 21,800 টাকা বেতন দেওয়া হবে। আর এখানে পদসংখ্যা দেখতে পাচ্ছেন 378টি, অর্থাৎ এই পদের মধ্যে 378 জন লোক নেওয়া হবে। আবার এখানে আবার আরও একটি পদ দেখা যাচ্ছে মহিলা কারারক্ষী, এখানে 127 জন লোক নেওয়া হবে, যেখানে সেম বেতন স্কেল, 21,800 টাকা করে বেতন দেওয়া হবে। আর এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য কী কী যোগ্যতা লাগবে সেটা একটু দেখে নিই। সো এখানে দেখতে পাচ্ছি পুরুষ কারারক্ষীর জন্য যে সকল যোগ্যতাগুলোর কথা উল্লেখ করা হয়েছে সেটা হচ্ছে কোনো একটি স্বীকৃত বোর্ড হতে শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়ে কিন্তু আপনি আবেদন করতে পারবেন, এবং সেই সাথে আপনার ন্যূনতম শারীরিক যোগ্যতা থাকতে হবে, উচ্চতার মধ্যে 1.67 মিটার এবং বুকের মাপ থাকতে হবে 81.28 সেন্টিমিটার। দেন ওজনের কথা যেটা বলা হয়েছে সেটা হচ্ছে পুরুষদের জন্য ন্যূনতম 52 কেজি ওজন থাকতে হবে এবং বৈবাহিক অবস্থা অবশ্যই অবশ্যই অবিবাহিত হতে হবে। দেন মহিলাদের জন্য যে বিষয়টি দেওয়া হয়েছে সেটা হচ্ছে কোনো একটি স্বীকৃত বোর্ড হতে শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস করে আপনি আবেদন করতে পারবেন। আর সেই সাথে যেহেতু এখানে সমমানের কথা বলা হয়েছে, যে কোনো একটি শিক্ষা বোর্ড হতে, স্কুল হোক, মাদ্রাসা হোক অথবা কারিগরি বোর্ড, যেখান থেকে হোক না কেন আপনি এসএসসির সমমান কোনো একটি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আবেদন করতে পারবেন। সো এটা কিন্তু পুরুষদের জন্য কিন্তু সেম ছিল, সেটা প্রথমে বলা হয়নি, তার জন্য সরি। সো এখানে যে শারীরিক যোগ্যতা প্রয়োজন হবে সেটা হচ্ছে মহিলাদের জন্য উচ্চতা থাকতে হবে ন্যূনতম 1.57 মিটার এবং বুকের মাপ থাকতে হবে 76.81 সেন্টিমিটার, ওজন থাকতে হবে মহিলাদের জন্য ন্যূনতম 45 কেজি। আর বৈবাহিক অবস্থার মধ্যে এখানে দেখা যাচ্ছে প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে, তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। সো এখানে যদি আপনি আবেদন করতে যান তাহলে আবেদন করার সময়সীমা এবং কিভাবে আবেদন করতে পারবেন সেটা একটু আমরা দেখে নিই। আর হ্যাঁ, এখানে যে বিষয়টি দেখার সেটা হচ্ছে বয়সসীমা। বয়সসীমা অবশ্যই 18 থেকে 21 বছরের মধ্যে হতে হবে, তো নতুবা এখানে আপনি আবেদন করতে পারবেন না। আর এখানে আপনার আবেদন করার জন্য এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটির মাধ্যমে তাদের ওয়েবসাইটে গিয়ে আপনার আবেদন ফর্মটি ফিল আপ করে সাবমিট করে দিতে পারবেন। লিঙ্কটি আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো আপনাদের সুবিধার্থে। আর আবেদন করার সময়সীমা হচ্ছে 17/2/2025 খ্রিস্টাব্দ সকাল 10টা থেকে 16/3/2025 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। এই সময়টার মধ্যে অবশ্যই আপনার আবেদনটি করে নিতে হবে।